আমরা বসে আছি কলকাতা উত্তর কেন্দ্রে বিজেপি প্রার্থী তাপস রায়ের সঙ্গে। তাপস রায় সকাল থেকে বিকেল বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়াচ্ছেন ভোট প্রচারের জন্য, তার মধ্যেই আমাদেরকে সময় দিয়েছেন, তার জন্য প্রথমেই ধন্যবাদ। আমার প্রথম প্রশ্ন, যত কলকাতার দিকে ভোট এগোচ্ছে তত দেখছি হিংসা বাড়ছে, এবং এটা কি আসলে পশ্চিমবঙ্গের একটা ট্রেন্ড তৈরি হয়ে গেল?
এমনটা তো হওয়ার কথা ছিল না। হিংসা কেন করে, কারা করে? এই হিংসা করে কংগ্রেস শেষ হয়ে গেছে। এই হিংসা করে সিপিএমও প্রতিটি হিংসায় শেষের দিকে। তাই যখন বুঝতে পারে যে মানুষ গ্রহণ করছে না, গ্রহণযোগ্যতা বিশ্বাসযোগ্যতা যখন থাকে না, বুঝতে পারে যে মানুষ চাইছে না, তখনই হিংসার আশ্রয় নেয়। কারণ তৃণমূল হিংসার বিরুদ্ধে আর no I card no vote slogan দিয়ে ক্ষমতায় এসেছে। সেই দলই কিন্তু ইদানিংকালে মিউনিসিপ্যালিটি, কলকাতা কর্পোরেশন, ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন, সবকটা নির্বাচনে হিংসা এবং লুট করেছে।
সময়
গণতান্ত্রিক বন্দোবস্তে বা ব্যবস্থায় ভয় দেখানো, এই ভোট দিতে যাবেন না, এই ভোটে কাজ করবি না, এগুলো তো বলা যায় না। কিন্তু এসব বিষয় তৃণমূল নেতৃত্ব বা তৃণমূল সুপ্রিমো বা তৃণমূল প্রার্থী একটা কথা বলছেন না।
এবং খুব আশ্চর্যজনকভাবে একসময় আমরা বিহার, উত্তরপ্রদেশ এই সমস্ত জায়গা নিয়ে বলতাম সেখানে কি ধরনের ঘটনা ঘটে, সেই সবটাই আসলে এখন এসে পড়েছে পশ্চিমবঙ্গে, বাকি গোটা দেশে কোথাও এরকম ঘটনা ঘটছে।
ঠিক তাই, গোটা দেশের কোথাও এই ঘটনা ঘটছে না। যত নির্বাচনী দিন, নির্বাচনের প্রি পোল এবং পোস্ট পোল, যত ঘটনা, ঘটনাবহুল হিংসাত্মক ঘটনা বাংলাতেই ঘটছে। কেন ঘটবে?
তাহলে এত কেন্দ্রীয় বাহিনী, এত কিছু, কোনোটাই কিছু আসলে কাজ করছে না।
না, আমি বলছি যে এত ফেজের ইলেকশনের তো দরকার ছিল না, একটা ফেজই তো হবে। কেন সপ্তম ফেজে হচ্ছে? এর জন্য দায়ী কে, কারা? এই সরকার এবং শাসক দল। আমরা তো চাই না যে এমন কিছু ঘটনা ঘটুক যে কেন্দ্রীয় বাহিনীকে সক্রিয় হতে হয়, ব্যবস্থা নিতে হয়। কেন এইটা, কেন কলকাতা পুলিশ বা বাংলার পুলিশ এবং শাসক দলের কোনো কারুরই নিয়ন্ত্রণে নেই, নিয়ন্ত্রণের বাইরে এই সমস্ত দুষ্কৃতীরা, দুর্বৃত্তরা যা খুশি করছে, পুলিশও কিছু করার ক্ষমতা রাখে না, শাসক দলের যে নেতৃবৃন্দ তাদেরও নিয়ন্ত্রণে নেই।
তাপসদা, এইবারে গোটা ভারতে, হ্যাঁ, একটা নাম যদি আমি বলি যে একটা জায়গার নাম যদি গোটা ভারতবর্ষে ঘোরে, তাহলে সেই জায়গাটার নাম হচ্ছে সন্দেশখালী।
ভারতবর্ষে না, ভারতবর্ষের বাইরে।
সর্বত্র, হ্যাঁ, মানে সকলে এসে সন্দেশখালীর খোঁজ করছে। এবং এই যে সন্দেশখালীর যেই ঘটনা ঘটেছে, তার যে মাথা যাকে এখন গ্রেপ্তার করা হয়েছে শেখ শাহজাহান, আমার এখনো মনে আছে সেই সময় আমি একটা অন্য সংবাদ মাধ্যমে কাজ করতাম। 2019 সালের লোকসভা নির্বাচনের আগে এই একই অঞ্চলে ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল, খুনের ঘটনা ঘটেছিল এবং সেই শেখ শাহজাহানের দিকে আঙুল উঠেছিল। এবং আমার এখনো মনে আছে সেই খবর যখন আমরা কাভার করতে গেছিলাম, সেখানে আপনি এবং তৃণমূলের অন্যান্য নেতৃত্ব তারা সেখানে গিয়েছিলেন এবং শেখ শাহজাহানের সঙ্গে তারা বৈঠক করেছিলেন এবং তাকে বোঝানোর চেষ্টা করেছিলেন।
আমি না, আমি শেখ শাহজাহানকে, আমি শেখ শাহজাহানের সঙ্গে আমার কখনো কাম আক্রোশ হয়নি, আমি চিনতাম না, আমি চিনি না।
আপনিও গিয়েছিলেন সেখানে। আচ্ছা, হ্যাঁ, একটা প্রতিনিধি দল গিয়েছিল সেখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হতে পারে কেউ যেতে পারে, আমি শেখ শাহজাহানকে সত্যি আমি চিনতাম না, চিনি না। তবে এটা বলতে পারি শেখ শাহজাহান একজন বর্ন ক্রিমিনাল। সিপিএমের সময় ওই দুর্বৃত্ত ছিল, দুষ্কৃতি করতো, আন্তর্জাতিক র্যাকেট একটা আছে, খুন করেছে, খুনিদের প্রশ্রয় দিয়েছে, আশ্রয় দিয়েছে, বোমা, বারুদ, আর্মস, অ্যামুনিশনস, কার্তুজ, বন্দুক, কোল্ড রিভলভার্স, এগুলো মাটি খুললে পাওয়া যায়। সিপিএমের সময় মাটি খুললে কঙ্কাল হাড়গোড় পাওয়া যেত, এদের সময়, এই তৃণমূলের সময় এগুলো পাওয়া যাচ্ছে। মা বোনেদের ওপর অত্যাচার, মানে এহেন ক্রাইম নেই যে শেখ শাহজাহানের নেতৃত্বে সে এবং তার দলবল সিপিএমের সময়ও করেছে, এই সময়ও করেছে, এই সময় আরও বেড়েছে। তারপরে তো অর্থনৈতিক ভেরি লুট কি না, কিন্তু কখনো প্রশাসন, শাসক দল এই সমস্ত দুর্বৃত্তদের নিয়ন্ত্রণে আনা বা দমিয়ে রাখার, অবদমিত করার কোনো চেষ্টা করেনি।
আপনি নির্বাচনের কিছুদিন আগে দল বদলেছেন এবং আপনি এখন বিজেপিতে এসেছেন। এর আগে আপনি তৃণমূলে ছিলেন এবং গুরুত্বপূর্ণ জায়গায় ছিলেন, আপনি বিধায়ক ছিলেন। সেই সময় তৃণমূলের ভেতরে এই বিষয়গুলো আলোচনা হতো না? আপনি এর প্রতিবাদ করতেন না?
যথেষ্ট আমি করতাম তো, আমি এ সমস্তগুলো পছন্দ করতাম না, খুব আউটস্পোকেন, প্রতিবাদ করতাম, করেছি, নিজের কেন্দ্রে করেছি, টাউনে বসে করেছি, পুরসভায় বসে করেছি, বিধানসভায় বসে করেছি, প্রতিদিন। ওই অনুব্রত মণ্ডল, কেষ্ট মণ্ডলের চড়াম চড়াম দরাম দরাম, তার বিরুদ্ধে তো দুজন বলেছিল প্রেসে, মিডিয়ায়, তার মধ্যে আমি একজন।
মনে আছে।
সারদা হয়েছিল 14-য়, 15 সালের 2 জানুয়ারি তো আমি একটা কোর কমিটির মিটিংয়ে আমি তো বলেছিলাম, আমি ভুলে গেছিলাম, একমাত্র তাপস রায় যিনি প্রতিবাদ করেছিলেন, দলকে সতর্ক করেছিলেন। এরকম বহু সতর্ক বহুবার করেছি। আমাদের কোনো কথার কোনো মূল্য ছিল না, এই জন্য আমাকে অপছন্দ করতো। এই কারণে যে গুরুত্ব আমার পাওয়ার কথা ছিল, সকলে বলে সেটা, সে গুরুত্ব আমাকে দেওয়া হয়নি, সে ভালোই হয়েছে, সেটার জন্য আমার কোনো ইয়ে নেই, খেদ নেই বা ক্ষোভ নেই। কিন্তু আমাকে যে অপছন্দ করতো সেটা আমি বুঝতাম শুধু না, আমি বলতামও। তখন অনেক অনেক মন্ত্রীরা, এমএলএরা, এমপিরা যখন আমার সঙ্গে কথা বলতো, আমি বলতাম যে আমাকে পছন্দ করে না। তো পছন্দ করার না করার পেছনে তো অন্য কোনো কারণ নেই, এইগুলোই কারণ ছিল।
তাপস দা, তৃণমূলে যারা এখন আছেন বা যেই সময় আপনি ছিলেন সেই সময়তে ক্লিন ইমেজ খুঁজে পাওয়া কঠিন, ম্যাগনিফাইং গ্লাস দিয়ে খুঁজতে হয়।
আপনি তার মধ্যে একজন যিনি যার একটা ক্লিন ইমেজ সবসময় ছিল, কিন্তু সেই আপনার এখানেও বাড়িতেও ইডির রেড হয়েছে এবং তারপরেই আপনি দল বদল করলেন।
ইডি রেড হওয়ার 52 দিন হয়ে যাওয়ার পর আমি দেখলাম যে আমার স্ত্রীর কাছে বা মেয়ের কাছে, কন্যার কাছে, আমরা তো শকড হয়েছিলাম সকলে, আমি, আমার পরিবার, আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব। মমতা ব্যানার্জি একটা ফোন করে ডাকলেন না আমাকে, বা আমার স্ত্রীকে বা মেয়েকে একটা ফোন করলেন না, বা কাউকে পাঠালেন না। বিজেপি তো আমার বাড়িতে ইডি পাঠায়নি। আমি কালিমালিপ্ত জেলখাটা আসামি বলেছিলাম সুদীপ ব্যানার্জিকে, আমি ঠিকই বলেছিলাম। উনি তো 136 দিন জেলে ছিলেন স্বাধীনতা সংগ্রাম করে নয়, এবং ওনার এই প্রথম রোজভ্যালিও নয়, কংগ্রেস আমলেও তো ওনার ভুসি কেলেঙ্কারি ছিল। তারপরে আমি খবরাখবর নিলাম, জানলাম, আমারও তো বললো যে আমার নামে কোনো কেস নেই। সৌগত রায় আমাকে বললো এটা ফিশিং এক্সপিডিশন, আর অনেকেও এটা তাই বললো। সৌগত রায় আমাকে অনেক আগে বলেছিল সুদীপ কিন্তু বলেছে তোর ওপর রেগে আছে, আমরা বয়ে গেছে। তো বললো না, আমি সুযোগ পেলে তাপসকে একটা শিক্ষা দেবো। এটাও বুমেরাং হয়ে গেল। তো আমার নামে কোনো কেস নেই, রেকর্ডেড নয়, রেজিস্টার্ড নয়, এফআইআরও নয়। যদি থাকে কোর্টে যাক, যদি থাকে ইডিকে দিয়ে দিক। আমার কোনো হাতের লেখা যদি থাকে, সই তো দূরের কথা, হাতের লেখা যদি দিয়ে দিক। আমি কখনো কোনো দিন কোনো দুর্নীতির সঙ্গে যুক্ত ছিলাম না, আজও নেই, আগামী দিনেও থাকবো না।
হ্যাঁ, কিন্তু রাজনৈতিকভাবে কিন্তু আপনার বিরুদ্ধে যেই আক্রমণগুলো শানানো হচ্ছে তার মধ্যে ওই শব্দটাও আসছে, যে শব্দটা একসময় আপনিও বলেছেন, ওয়াশিং মেশিন।
আমি একটা কথা বলছি, এই কথাটা যারা বলছে তাদেরকে বলে দেবেন বা শুনিয়ে দেবেন। আমি এখানেও যেখানে চিফ মিনিস্টার মিটিং করবেন তার দুদিন পরে তো আমিও মিটিং করছি, এখানে বলবো যে আমাদের তো একটা নমিনেশন ফর্ম ফিল আপ করতে হয়।
ঠিক
হ্যাঁ, আমি সার্চ করে দুটো নাম করা উকিলকে দিয়ে, যারা ইডি সিবিআইয়ের কেস করেন এবং যারা সেশনস কোর্টে বা এই ব্যাংসাল কোর্টে নামি লয়ার, তাদের দিয়ে তো সার্চ করে সেটা রিপোর্টটা তো আমার কাছে আছে। আর আমি তো নমিনেশন পেপারে লিখেছি যে আমার কোনো কেস টেস এ সমস্ত পেন্ডিং আছে, সেখানে তো not applicable, তো আপত্তি করলো না কেন? নেই। একটা মানুষকে দাগিয়ে দেওয়া অন্যায়ভাবে, এটা পাপ। 13 বছরই সরকার ক্ষমতায় এসছে,
ঠিক।
বলুক না এই 13 বছরে আমি কখনো কোনো কিছুর সঙ্গে যুক্ত ছিলাম কিনা।
তাপসদা, এই যে ভোটের আগে একটা দল বদলের প্রক্রিয়া শুরু হয়, ইনফ্যাক্ট এই আমি যদি অর্জুন সিং এর নাম বলি, হ্যাঁ, টিকিট তিনি ব্রিগেডে বসেছিলেন, সেখান থেকে নেমে টিকিট পাননি বলে চলে গেলেন বিজেপিতে, চলে গেলেন বিজেপি থেকে টিকিট নিয়ে এলেন। এই যে পশ্চিমবঙ্গে একটা কালচার তৈরি হয়েছে।
অর্জুনের সঙ্গে না না কালচার এটা তো ছিল না। কারা করেছে? মমতা ব্যানার্জি কতবার বিজেপি, কতবার কংগ্রেস করেছে, কতবার এনডিএ, কতবার ইউপিএ করেছে। তিনিও তো দল ভেঙে কংগ্রেস থেকে এসছেন। তৃণমূলে এখন যারা নেতা, মন্ত্রী, এমপি, এমএলএ,
হুম
তারাও তো দল বদলু, তারাও তো বিভিন্ন দল থেকে এসেছে। তিনজনকে তো এমপি নমিনেশন দেওয়া হলো বিজেপি থেকে এসে, তারা তো রিজাইন করলো, আমি তো সব ছেড়ে দিয়ে এসেছি।
ঠিক।
ওরা তো ছাড়েনি, ওরা এই নমিনেশনের সময় জমা দিতে গেলে ছাড়তে হয়, তাই বোধহয় সম্ভবত ছেড়েছে। তাহলে পরে এই সমস্ত কথা, এই সুদীপ ব্যানার্জি, সেটা আমি বলছি যে ভেটারেন পলিটিক্যাল এলিমেন্ট হলেও কখনো কখনো দলবদল করতে মানুষ বাধ্য হয়।
পশ্চিমবঙ্গের এই কালচারটাকে আপনি কিরকমভাবে দেখেন? আপনি তো একজন ভেটারান রাজনীতিক।
মমতা ব্যানার্জি কংগ্রেস ভেঙে তৃণমূল করতে নিশ্চিতভাবেই বাধ্য হয়েছিলেন। অনবরত যদি ইউপি আর এনডিএ করেন, কংগ্রেস আর বিজেপি করেন, কারণ কেন সেটারও যদি ব্যাখ্যা উনি আগামীকাল এসে দেন, এখানে আমরা খুশি হব।
আমার শেষ প্রশ্ন, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি, এবং এটা এখন থেকে দেখতে পাচ্ছি না, 2019 থেকে এই ট্রেন্ড শুরু হয়েছে, 2021-এ আমরা দেখেছি পোলারাইজেশন, মেরুকরণ, ধর্মীয় মেরুকরণের একটা অদ্ভুত ট্রেন্ড তৈরি হয়েছে। হিন্দু ভোট, মুসলিম ভোট, এটা রাজনৈতিক জনসভা থেকে দাঁড়িয়ে সকলে বলছেন। এই পশ্চিমবঙ্গকে আপনি চিনতেন?
কারা করলো এটাকে, কোন জায়গায় আনলো, আপনি জানেন কি হয়েছে দুটো ঘটনা? একটা জানেন, একটা হয়তো জানেন না। হুমায়ুন কবিরকে তো অ্যারেস্ট করা উচিত ছিল, তাকে রেপ্রিম্যান্ড পর্যন্ত করলো প্রশাসন বা দল, তৃণমূল দল। ভরতপুরে দাঁড়িয়ে বলছে 70% আমরা, 30%কে ভাগীরথীর গঙ্গায় ফেলে দেবো, বলা যায়? ভারতবর্ষে তাহলে শতাংশ হিসাব করতে হয়, বাংলাতেও তাহলে শতাংশ হিসাব করতে হয়। আমি এই রাজাবাজারের এরকম ধরনের কখনো আমি শুনিনি। এর আগে বারো বারো নির্বাচনে দাঁড়িয়েছি এবং অনেকের নির্বাচন আমি করেছি, ভোট ম্যানেজার ছিলাম, ইলেকশন এজেন্ট ছিলাম। তো রাজাবাজারের পেছনে একটা ওয়ার্ড আছে, 29 নম্বর ওয়ার্ড। সেই 29 নম্বর ওয়ার্ড সংখ্যালঘু অধ্যুষিত। আমার অর্ধেক যখন হয়েছে, পুরো কমপ্লিট তারপরে করে আমি ফিরেছি। সেই অর্ধেক কমপ্লিট হওয়ার পর আমি কসাই মহল্লায় ঢুকেছি। সেখানে একদল ছেলে দাঁড়িয়ে রয়েছে মোহাম্মদ আসিফ এবং মোহাম্মদ জামিলের নেতৃত্বে। আরও অনেকে ছিল, সমস্ত নাম পুলিশকে দিয়েছি, ইসিকেও জানিয়েছি। বলছে মুসলিম মহল্লা মে ঘুষা কিউ, যাও যাও। প্রথমবারটা আমি ঠিক শুনছি তো, দ্বিতীয়বার আমি রুখে ঘুরে দাঁড়াই, প্রতিবাদ করি। ওইখান থেকে ওসি, ডিসি এবং সিপিকে ফোন করি যে what is this going on in Bengal, in India, মুসলিম মহল্লা মে ঘুষা কিউ? পুলিশ তাদেরও কিছু বলেনি, দলও তাদের কিছু বলেনি, প্রার্থী সুদীপ ব্যানার্জিও তাদের কিছু বলেনি। 44 বছরের দল বিজেপি মেরুকরণের রাজনীতি আগে করেনি, আগে ছিল না? না এখানে কখনো কোন জায়গায় কাকে দাঁড়ালে, কোন ধর্মের লোককে দাঁড় করালে, কোথায় কোন অধ্যুষিত সেই বলে কোনো পার্টি, আরও অন্য পার্টি, পুরনো পার্টি। মাননীয় মুখ্যমন্ত্রী রামায়ণ মহাভারত নিয়ে, বাইবেল নিয়ে, কোরআন নিয়ে বলছেন না, সেটা কি খুবই গর্বের কথা নাকি? এগুলো বলা যায় নাকি? তিনি সাধু সন্তদের আক্রমণ করছেন না? এখন তো দেখছি প্রতিপক্ষ বিজেপি নয়, প্রতিপক্ষ জোট ওই কংগ্রেস সিপিএম নয়, প্রতিপক্ষ দেখছি সাধু সন্তরা, রামকৃষ্ণ মিশনের, ভারত সেবাশ্রম সংঘের এবং ইস্কনের। এ তো ভাবতে পারা যেত না।
অনেক ধন্যবাদ তাপসদা আমাদের সঙ্গে কথা বলার জন্য। আপনার নির্বাচনের দিন আমরা আপনার সঙ্গে থাকব এবং দেখব আপনি শেষ পর্যন্ত দিল্লিতে পৌঁছাতে পারেন কিনা।